রহিম। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখবেন, আমি আপনাদের প্রবাসের উদ্দেশ্যে আপনি দুইটা কথা বলবো আর কি। এখন আমি বর্তমানে দাঁড়িয়ে আছি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আচ্ছা, একটা কথা হচ্ছে, এখানে এই বিমানবন্দরটায় আজকে থেকে চালু না, অনেক বছর আগ থেকে। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, কিছু মানুষ আসে মুখে চোখে মুখে আনন্দ নিয়ে, আবার কিছু মানুষ এখান থেকে কান্না ভেঙে চলে যায়। আসলে এটার বিষয়টা হচ্ছে, দুনিয়াটা আসলে থাকার জায়গা না, দুনিয়াটা হচ্ছে আপনার চিরস্থায়ী না, অস্থায়ী আমাদের এই দুনিয়া। এখানে আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। যে এই বিষয়টা যে বললাম, আসলে এই বিষয়টা হচ্ছে যে এমন একটা বিষয়, যেমন ধরেন এই এয়ারপোর্টে দিয়ে বাহিরে যারা রিমেনেন্স যোদ্ধা যারা বাহিরে থাকে, তারা যদি কেউ মৃত্যুবরণ করে তখন লাশ হয়ে এখানে আসে, তখন আত্মীয় স্বজন যখন আসে তখন কান্নায় ভেঙে চোখে মুখে কান্না করে যেতে হয়। আর যারা আলহামদুলিল্লাহ হায়াতে তৈয়বা দান করে, যারা সুষ্ঠু সহি সালামতে আসে, তারা আত্মীয় স্বজন যখন আসে চোখে মুখে হাসি থাকে। আবার দেখা যায় যারা আপনার রিমিটের যোদ্ধা নিজের ফ্যামিলি নিজের ফ্যামিলিকে এস্টাবলিশ করার জন্য, উপরে ওঠানোর জন্য, খরচপাতি চালানোর জন্য যারা নিজের জীবনকে বিসর্জন দিয়ে প্রবাসে যায়, তারার মনে কষ্ট থাকে, কিন্তু আত্মীয় স্বজনের মনে থাকে আনন্দ। আবার দেখা যায় কি, অনেকে অত কষ্ট করে যাওয়ার পরেও এখানে ভালো সুবিধা যদি না হয়, না করতে পারে, আবার মনে কষ্ট নিয়ে চলে আসে। তবে আমি যত প্রবাস আছেন, আমি আপনার সবার, আমি আপনাদের দুঃখে দুঃখিত। আমি একটা কথা আপনাদেরকে বলবো, আপনারা কোনো সময় টাকা পয়সা যতই আপনারা যত টাকাই আপনারা রুজি করেন যার যার সাধ্য মতো, কিন্তু অন্ততপক্ষ কিছু টাকা হইলেও আপনাদের সঞ্চয়ের জন্য রেখে দেবেন, মানে আপনাদের ব্যক্তিগত কাজের জন্য রেখে দেবেন। কারণ আমি কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, অনেকে পঁচিশ বছর বিশ বছর বিদেশ করার পরে যখন আসে, তখন দেখা যায় ফ্যামিলিতে আসার পরে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাই বলে তুমি কি করছো আমাদের জন্য, কিছু করো নাই। তখন ওই লোকটাকে তুচ্ছ করে এমনকি ঘর থেকে বাহির পর্যন্ত করে দেয়। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা আবেগে আপ্লুত না হয়ে আপনাদের টাকা কিছু আপনাদের কাছে জমিয়ে রাখবেন, যাতে ভবিষ্যতে আপনাদের এই টাকাগুলো কাজে আসবে। কারণ সব টাকা যদি দিয়ে দেন তাহলে আপনি শূন্য হয়ে যাবেন, তখন আপনার আর বিল থাকবে না। আর যখন আপনার থাকবে আপনি সবাইকে দিতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই জন্য আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে আমার আমাকে কমেন্টস করবেন, জানাবেন। আর আমার যে আইডিটা আছে আপনারা ফলোয়িং করবেন, ফলো দিবেন, আমি আপনাদের সাথে পাশে থাকব। এবং প্রবাসের যে কোনো তথ্য, প্রবাসের যে কোনো আপনাদের যে কোনো সমস্যা ইনশাল্লাহ আমার আইডিতে আপনারা নক করবেন, আমি আপনাদের পাশে থাকব ইনশাল্লাহ। আরেকটা বিষয় হচ্ছে, যারা প্রবাসে থাকবেন তাদের আপনাদের উদ্দেশ্যের লক্ষ্য এক লক্ষ্যবস্তু একটাই থাকবে যে আমরা অতি অল্প সময়ের মধ্যে কিভাবে টাকা উপার্জন করে দেশে ফিরে আসতে পারি, দেশে একটা কিছু। আসলে আমাদের যে যে দেশে জন্মগ্রহণ করেছি মাতৃভূমি, এখানে আমরা আসতে হবে, এখানে ফিরে আসতে হবে। আসলে এই জন্য আমরা অন্য কোনো পথে না হেঁটে যে উদ্দেশ্যে গেছি, উদ্দেশ্য তো একটি টাকা ইনকাম করা, এ করে আবার আমরা অতি তাড়াতাড়ি যাতে চলে আসতে পারি, এই দোয়া করি আপনাদের জন্য। আর একটা বিষয়, এই দেখেন এয়ারপোর্টে আসলে আপনার এই বটগাছটা দেখতে পান। যারা এ অনেক অনেক বছর থেকে আসতেছেন যাতেছেন এখানে, দেখেন এই বটগাছটা দেখেন কত বছর পুরানো, আল্লাহ বলতে পারবে। এই দেখেন এগুলো যে শিকড়, উপর থেকে শিকড় নিচে চলে আসছে, নিচে তো শিকড় আছে, উপর থেকে নিচে শিকড় নিচে চলে আসছে। এই দেখেন, এটা আল্লাহর কুদরত, আলহামদুলিল্লাহ। আমি যারা যত প্রবাসে আছেন আমি আপনাদের জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। এখন আজকে আজকের মতো বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।